সুপ্রভাত আমার সকল বন্ধুদেরকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল ছটা দশ। তো আমি ঘুম থেকে উঠে পড়েই রান্নাঘরে চলে এসেছি। এই যে বেগুন ভাজা করব, বাচ্চারা গরম গরম ভাতে বেগুন ভাজা দিয়ে খেয়ে যাবে। আর পাস্তা করবো বলে একটু আলু দিয়ে পাস্তা দিয়ে করবো, ওই জন্য আলুটা কেটে রেখেছি। এদিকে ভাত বসিয়েছি, আর এদিকে তো পাস্তাটা সেদ্ধ প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বাইরেটা খুব খুব বৃষ্টি হচ্ছে। এবারে আমার টেনশন হচ্ছে কি করে এই বৃষ্টি দিয়ে বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাব, ওটাই হচ্ছে আমার চিন্তার বিষয়। দেখো গুড়ি গুড়ি করে বৃষ্টি পড়ছে, এতক্ষণ ঝমঝম করে বৃষ্টি হয়েছে, এখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। যাই হোক, পাস্তা হয়ে গেল, আর এদিকে বেগুন ভাজাটাও হয়ে গেছে। আর ডিম সেদ্ধ বসিয়েছি, ডিম সেদ্ধ আর বেগুন ভাজা দিয়ে খেয়ে যাবে। ভাতটাও হয়ে গেছে। এবার মেয়েদেরকে ডেকে নিই। তো এই ডাকাডাকিটাই তো বড় মানে ঝামেলা, তারা কিছুতেই ঘুম থেকে উঠতে চায় না। এসো না শোনাই, দেখো দুজন দুদিকে শুয়ে আছে, কি অবস্থা। মাম্মা মাম্মা এসো না, বাবান মামা ওঠো বাবা, ওঠো ওঠো ওঠো, উঠে যাও উঠে যাও উঠে যাও। এই আরেকজন এইদিকে, এসো না মামা, হ্যাঁ মামা, এই যে সাতটা বেজে গেল তো, উঠে যাও, ওঠো ওঠো ওঠো। এই যে তার রিয়াকশান মোটামুটি এরকমই থাকবে সকালবেলা, একটা বিরক্তি অস্বস্তি, কিন্তু এটা বুঝতে পারে না যে মায়ের কত তাড়াহুড়ো লেগে যায় তাড়াতাড়ি করে না উঠলে। কি হলো? এই যে একবার একে একবার একে। সানা মা, সানা, সানাই, এই যে বাবা ওঠো ওঠো ওঠো, উঠে যাও, দেরি হয়ে যাবে। তো মেয়েরা মোটামুটি রেডি হয়ে গেছে। আজকে যেহেতু পিটি আছে ওই জন্য সাদা স্কার্ট আর সাদা। মামা জুতো পরে না, ঠাকুর নমো করো, ঠাকুর নমো করো, ঠাকুরকে নমো করো, এ না ঠাকুর নমো করো, এ না ঠাকুরটা নমো করো বাবা, ঠাকুর পরে ঠিক করো, আগে ঠাকুর প্রণাম করে নাও।
তো মেয়েরা স্কুলে চলে গেল, আর আমিও দিয়ে চলে এলাম বাড়িতে। মাছ নিয়ে এসেছি, পমফ্রেট মাছ। আজকে মানে ভেবেছিলাম যে বৃষ্টি হচ্ছে, ভীষণ চিন্তায় পড়ে গেছিলাম যে কী হবে কী হবে, তোমাদের তো বললাম। কিন্তু কপালটা ভালো, ওই জন্য এক ফোঁটা বৃষ্টি হয়নি। আর বৃষ্টি হলে সবথেকে চিন্তার বিষয়, আমি হয়তো কোনোভাবে এখান থেকে নিয়ে গেলাম, বাচ্চা মানুষ তো, স্কুলের যখন গেট থেকে আমি ওদের ছেড়ে দেই, তো তখন যে ওই যে মেন ওদের মানে প্রাইমারি সেকশানে যে বিল্ডিংয়ে যাবে, ওই অনেকটা হাঁটতে হয়। তখন ওই কিছু কিছু জায়গায় মানে ওদের সুন্দর ব্যবস্থা করা আছে, মানে ইট পাতিয়ে দেওয়া আছে, সিমেন্টের যে ইটগুলো, তো ওগুলো টাইলস ফাইলস লাগানো আছে। কিন্তু হলে কি হবে, ওই যে সরি, তো ওদের ওই গেট থেকে যে ভেতরের দিকে যেতে হয়, ওখানে পার্টেক্স বসানো, রাপারটেক্স ফারটেক্স বসানো আছে। কিন্তু হলে কী হবে, ওই কিছু কিছু জায়গা হয়তো একটু ডেবে গেছে জল, ওরা কী করে আমার বাচ্চারা, আমি জানি না অন্যের বাচ্চারা কী করে, আমার মেয়েগুলো ওই জলের মধ্যে ইচ্ছে করে পা দেয়। আর আজকে যেহেতু পিটি পিটি শুজ পরতে হয়েছে কাপড়ের, একদম তো একটুখানি জল হলে একদম ইয়ে হয়ে যাবে। হ্যাঁ, তো এই জিনিসগুলো মানে ওরা একদম বুঝতেই চায় না। এবার কী হবে, স্কুলে হয়তো এতক্ষণ থাকবে, ওই ভেজা জুতো নিয়েই থাকবে। তো এটাই একটা মানে চিন্তার বিষয়। তো যাই হোক, বৃষ্টিটা হয়নি, কিন্তু গর্ত গর্ত মতো যেগুলোতে জল রয়েছে সেটাই আমার চিন্তা। আমি বুঝিয়েছি বারে বারে যে ওখানে পা দেবে না, পা দেবে না, জানি না কী করেছে, এলে বুঝতে পারবো। তো ঠিক আছে, এখন বাসন টাসন মেজে নিই, ঠাকুর বাসন মাজতে হবে, তারপরে উপরের ঘর ঝাড় দেওয়া আছে। আজকে আমার অনেক কাজ আছে। তো কাজ বাজ বলতে বা ঠাকুর বাসন মাজা, ফুল তোলা সব হয়ে গেছে, ঘরও ঝাড় দেওয়া হয়ে গেছে। ঘরটা আমি ঝাড় দিয়ে দিই আর ওই দিদি মুছে দেয়। আসবাবপত্রগুলো সব মুছবো। দেখো ওই জন্য টেডিগুলো একদম মাঝখানে নিয়ে চলে এসেছি, আগে মুছে টুছে আবার জায়গা মতো সব গুছিয়ে রাখবো। জানলা ফালনাগুলো সব ঝাড় দিয়েছি, কিন্তু এখন আমাকে সব চারিদিকের সব কিছু মুছতে হবে। তো আমি একটা জিনিস খুঁজে পাচ্ছি না, ঘর মুছি যে কাপড়গুলো সেগুলো খুঁজে পাচ্ছি না, দুটো পেলাম। তো কোথায় মানে আমি রাখি, কিন্তু মেয়েরা যে কোথায় রাখে ওটাই হচ্ছে কথা। দেখে নি, আমি আবার হয়তো ধুয়ে টুয়ে বাথরুমেও তো রাখিনি, কোথায় রাখলাম কে জানে বাবারে। এই একটা আমার ভোলা রোগ হয়েছে, আমি মানে হয়তো আমি রেখেছি, ভাবছি মেয়েরা রেখেছে, আবার এরকম হতে পারে মেয়েরা কোথাও ঢুকিয়েছে, আমি এখন খুঁজে পাচ্ছি না।
না থাক, এই দুটো দিয়েই কাজ সেরে নিই। তো ঝটপট করে এখন এই কাজগুলো করে নিই। তো যাই হোক, আমার সব কাজ শেষ করে আমি এখন পুজো করতে বসে পড়েছি। দেখো, আর ততক্ষণে তোমাদের দাদাভাইও চলে এসছে। আমি বললাম একটু ভিডিও করে দাও, তো ওই আমাকে ভিডিও করে দিচ্ছে। এখন সব ঠাকুরদেরকে স্নান করাচ্ছি। স্নান বলতে ওই গামছা দিয়ে নিয়মের, আর এমনি শিবলিঙ্গকে প্রতিদিন স্নান করাই, কিন্তু অন্যান্য ঠাকুরকে এমনি গামছা দিয়ে চোখ মুখ মুছিয়ে দিই। ওটাই মনে মনে ভেবে নিতে হবে ঠাকুরদের স্নান করানো। তো এইভাবেই আমি ঠাকুর পুজো করি। আর সব থেকে প্রথম কাজ হচ্ছে মেয়েরা স্কুলে যখন চলে যায়, সবার প্রথম কাজ আমার স্নান করে তারপরে হচ্ছে পুজো করা। আর হ্যাঁ, যে সমস্ত কাজগুলো আমি করি ওগুলো তো করতেই হবে স্নানের আগে, যেরকম আসবাবপত্রগুলো মোছা, ঘর ঝাড় দেওয়া, এই জিনিসগুলো তো করতে হয়। তো প্রতিদিন তো আর এই কাজগুলো থাকে না, কিন্তু নিয়ম করে যে যেই কাজটা সেটা হচ্ছে মেয়েরা স্কুলে চলে গেলে আগে স্নান, তারপর পুজো। আর ঠাকুর বাসন টাসন আগে আগেই মেজে নিয়েছিলাম স্নানের আগে। তো সারাদিন পরে এখন দুপুর টাইম মেয়েরা স্কুল থেকে চলে এসে খাওয়া দাওয়া করে নিয়েছে। এবার মেয়েদের টিচার পড়াতে আসবে, এক্ষুনি আসবে। তো তারা দুজন বাইরে চলে গেছে খাওয়া দাওয়া করে। বাইরে বৃষ্টি হচ্ছে, আর যেহেতু আমাদের ঘরে কাজ হয়েছিল তাই সামনেটা তাঁবু তাঁবুটা টানানো আছে বলে তারা খুব মজা করছে ওখানটায়। মানে বাইরে বৃষ্টি হচ্ছে আর তারা তাঁবুর নিচে। বলছে যে চল ঘরে চল, যাস না। আর সবসময় না মানে সুযোগ পেলেই একটু ভেজার চেষ্টা করে। ওই যে তাঁবুটা টানানো আছে বলে তারা ওই করছে। দেখো ওই যে জল ঘাটছে, দেখেছো তো আমার দুষ্টু দুটো মেয়ে।
যাও ঘরে যাও। যেখানে জল পাবে মোটামুটি এরকম হবে নাকি?
তো বড়টা ওইদিকে রয়েছে আর ছোটটা এই যে জলের মধ্যে এরকম করছে।
এই চল।
তো যাই হোক, ঘরে নিয়ে চলে এলাম। ঘরে যে চলো ঘরে চলো, আর বাইরে থাকে না। তো ঘরে চলে এসে আর এদিকে দেখো টিচার পড়াতে চলে এসছে। তো ও টিচার বসে আছে চেয়ারে আর দুজনে দুষ্টুমি। তো আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে মেয়েদের স্কুল প্রোগ্রামে ব্লু হাউস প্রোগ্রাম হয়েছে, তো সেখানে আমার বড় মেয়ে আছে, তো ওই জন্য একটু ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো ছোট ছোট পুচকিরা এত সুন্দরভাবে ডান্স করছে। আমি ডান্স মানে গানটা দিতে পারলাম না, কারণ কপিরাইট হয়ে যাবে বলে, ওই জন্য। তো ছোট্ট ছোট্ট পুচকেরা এত সুন্দরভাবে তালে তাল মিলিয়ে সব করছে না, খুব ভালো লাগছে। আর ছোট ছোট বাচ্চারা ওরা গানও করেছে, তো সে গানের ভিডিওটা আমার কাছে নেই, ওই জন্য দিতে পারলাম না। তো ঠিক আছে, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, আরও ভালো ভালো ভিডিও শেয়ার করবো তোমাদের সাথে। তো এখনকার মতো টাটা, তোমরা প্রত্যেকে ভালো থেকো, নমস্কার।